সবাই রেডি তো?
একদম।
আজকে নিয়ে এসেছি আকর্ষণীয় খেলা। ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটি লঙ্কা, দেখতে পাচ্ছ একটি লাল লঙ্কা প্লাস ই।
হ্যাঁ হ্যাঁ।
বলো লাল লঙ্কা প্লাস ই কোন দেশকে বোঝানো হয়েছে, কোন দেশের নাম এটা?
কে বলবে?
বলো কে আগে পারবে? রূপা বলো,
আমি
লাল
বলো
প্রথমে।
লঙ্কা
কোন দেশকে বোঝানো হয়েছে লাল একটি লঙ্কা প্লাস ই? বলো
এটা তো অনেক কঠিন।
একটি লঙ্কা প্লাস ই। না পারলে পিছে চলে যাও,
পিছনে যাও,
পারবে তাহলে বলো তাড়াতাড়ি।
যদি পারো তাহলে পাবে এক কারি আর ছেঁড়া পরোটা।
খেতে তো ইচ্ছে করছে কিন্তু পারবো না এটা।
ইচ্ছে হলেও পারবে না, খেতে পারবে না, পিছে চলে যাও।
কি হবে তাহলে?
হ্যাঁ।
যাও যাও, পিছনে যাও,
বলো সুমি এগিয়ে আসো, বলো তুমি কি পারবে?
কি এমন দেশ?
ভালো করে ডিসপ্লের দিকে দেখো, একটা লাল লঙ্কা, একটা গোটা লঙ্কা প্লাস ই, বলো কোন দেশের নাম এটা?
লঙ্কা আর ই। হ্যাঁ হ্যাঁ ই। আমিও পারবো না মনে হচ্ছে।
পারবে না, পিছে চলে যাও। তাহলে ডাবল এক কারি আর কিন্তু পরোটা খাওয়া হচ্ছে না।
একটু ভাবি, একটু ভাবি, পারবো না।
পিছনে যাও, পিছনে যাও।
ঠিক আছে ঠিক আছে, মা বলো, মা বলো, বলো।
পিছনে এগিয়ে এসো মা, এগিয়ে আসো। বলো
কি বল আবার প্রশ্নটা।
একটি লঙ্কার ছবি দেখতে পাচ্ছ ডিসপ্লেতে
হ্যাঁ,
হ্যাঁ
আর প্লাস ই, বলো কোন দেশের নাম এটা? কোন দেশের নাম বোঝানো হয়েছে?
কঠিন, দেখে মনে হচ্ছে সহজ কিন্তু অনেক কঠিন সত্যি।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। হয়নি, পিছনে চলে যাও,
হয়নি?
তাও মা ভেবে একটা বলেছে শ্রীলঙ্কা।
হয়নি।
সত্যি
রিয়া এগিয়ে এসো, ভালো করে দেখে বলো, ডিসপ্লেতে দেখো ভালো করে, একটি লাল লঙ্কার ছবি প্লাস ই কোন দেশকে বোঝায়?
কে পারবে এটা? কারোরই হাত ওঠেনি দেখছি।
লঙ্কা মানে তো, আচ্ছা এটা কি চিলি হবে?
চিলি। জোরদার তালিয়া, এটা চিলি, চিলি একদম
এই চিলি দেশের নাম?
মুখ দেখে উঠে যাচ্ছি, রুম থেকে।
মায়ের মুখ দেখে।
একদম। লঙ্কাকে কি বলা হয়? রেড চিলি মানে চিলি,
হ্যাঁ
চিলি,
চিলি প্লাস ই মানে হলো চিলি, তাই তো?
চিলি, হ্যাঁ।
কিন্তু
জোরদার তালিয়া। তাহলে পেয়ে যাচ্ছ ডাবল ডিমের কারি প্লাস ছেঁড়া পরোটা।
Thank you.
পিছনে চলে যাও,
বাবা তুমি ফার্স্টে পেয়ে গেলা
ভালো করে এগিয়ে এসো। নেক্সট আঙ্কেল এগিয়ে
কাকু।
বলো।
আসুন, ভালো করে ডিসপ্লের দিকে তাকান, ডিসপ্লের দিকে তাকান। দেখুন এক টুকরো বরফ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ
হ্যাঁ
এক টুকরো বরফ প্লাস দেখতে পাচ্ছেন কিছু জায়গা জমি, মানে একটা জমি, জমি বলো, মানে একটা জমি, মাটি মাটি মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি বাগান টাগান কিছু? আচ্ছা হ্যাঁ, ওটা মনে হচ্ছে। হ্যাঁ,
বলুন কোন দেশের নাম এটা?
ওটা
এক টুকরো বরফ দেখতে পাচ্ছেন প্লাস একটা জমি,
আমি পারবো, আমি পারবো।
ওটা কাকুর ফিলিং। আইসল্যান্ড।
আইসল্যান্ড। জোরদার তালি আঙ্কেলের জন্য।
এটা অনেক সহজ, এটা অনেক সহজ, এটা সহজ আমাদের তো।
এটা সহজ, এটা আইসল্যান্ড। আঙ্কেল,
ও পারলেই সহজ, না পারলেই কঠিন।
হ্যাঁ
আঙ্কেল আপনি পেয়ে যাচ্ছেন
বলো
নিয়ে নাও।
ডাবল ডিমের কারি প্লাস ছেঁড়া পরোটা,
কোনটাতে ডিম বেশি আছে দেখি না?
সবটাতেই দুটো ডিম
একই একই একই।
একই একই
একদম।
হ্যাঁ
নিয়ে নিন আঙ্কেল, নিয়ে নিন,
না, এই আলুটা বড় আছে।
তা নাও, যেটা ইচ্ছা নিয়ে নাও।
নিয়ে নিন। বলেন আঙ্কেল।
ও
আপনাকে আর আলু খেতে হবে না আঙ্কেল।
ব্যাস এগিয়ে আসো। নেক্সট
কৌশিক
কৌশিক, ভালো করে দেখো, কৌশিক ভালো করে দেখো, এখানে লেখা আছে English letter NOR, NOR plus একটা রাস্তা, একটা রাস্তা কি হবে বলো কৌশিক?
রাস্তা
NOR একটি রাস্তা কি হবে?
পিছনে চলে যাও, এত সময় হবে না কৌশিক, তুমি ভাবো, পিছনে গিয়ে ভাবো।
হ্যাঁ,
এগিয়ে আসো, কে আছে?
এরপরে কে আছে?
দাদা বলুন, এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে NOR, English letter NOR, পিছনে অনেকগুলো হাত উঠে গেছে কিন্তু, NOR plus একটি রাস্তার ছবি দেখতে পাচ্ছেন। বলুন এর মাধ্যমে কোন দেশকে বোঝানো হয়েছে, কোন দেশের নাম এটা?
এখন তো বলতে পারছি না, ভেবে বলতে হবে।
এ পারেনি।
আচ্ছা ভেবে বলতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ভাবতে থাকুন, নিশ্চয়ই ভাবতে থাকুন, পিছনে চলে যান। নেক্সট সামনে কে এগিয়ে আসো?
কে? আমি আমি ও ঠিক আছে, বলো বলো।
হ্যাঁ সুমি বলো। আচ্ছা রূপা বলো, ভালো করে দেখে বলো রূপা।
পারবি নাকি?
এন, আচ্ছা ভেবে দেখে বলো, NOR plus একটি রাস্তার ছবি, বলো কোন দেশের নাম এটা?
হ্যাঁ, মানে একটা ভেবেছি, এটা বলে দেখি, হলেও হতে পারে।
একদম বলো।
এনওয়ার তো নর, আর রাস্তা ইংরেজি তো রোডও হয় আর ওয়েও হয়, তাহলে নরওয়ে।
ওয়ে নরওয়ে, জোরদার তালিয়া, নরওয়ে, নরওয়ে।
বাহ বাহ, নিয়ে নাও।
একদম রূপার মাথায় কিন্তু অনেক বুদ্ধি এসেছে রূপা, একদম নিয়ে নাও
এই যে নিয়ে গেলাম।
যাও যাও, আমি পাইনি এখনো।
রূপা। বলো
আমিও পাইনি।
বলো কি করবে, বলো।
ভালো করে দেখে বলো সুমি, এখানে একটি ক্যানের ছবি দেখতে পাচ্ছ, ক্যান, can plus ADA, বলো কোন দেশকে বোঝায়?
হ্যাঁ, ADA, Can plus ADA.
একটি ক্যানের ছবি, আমরা তো খাই কম বেশি, এই ক্যানটাকে তো খাই, থামস আপ হিসেবে তো খাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলো এই একটি ক্যানের ছবি প্লাস ADA কোন দেশের নাম এটা? পারলেই ডাবল ডিম প্লাস ছেঁড়া পরোটা, না পারলে পিছনে মামার বাড়ি চলে যাবে।
দাঁড়াও একটু ভাবতে তো দেবা।
ভাববে, পিছনে গিয়ে ভাবো,
পিছনে গিয়ে ভাবো, পিছনে গিয়ে ভাবো।
বলবো
অপরজনকে সুযোগ দাও, বলো।
কানাডা।
কানাডা,
হ্যাঁ, ক্যান আর এ যুক্ত করলে কানা, ডি এ ডা, কানাডা।
জোরদার তালিয়া সুমির জন্য, কানাডা।
হয়েছে?
দারুণ দারুণ।
আমি কিন্তু নিয়ে নিলাম।
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো।
কি একটা নিয়েছি।
এগিয়ে এসো মা, এগিয়ে এসো। বলো ভালো করে দেখো ডিসপ্লের দিকে, POR ইংলিশে লেখা রয়েছে POR plus একটা 2 মানে 2, যেটাকে বাংলায় বলে 2 মানে 2, আর তারপরে একটি মেয়ের ছবি, বলো কোন দেশের নাম এটা? ভালো করে দেখে বলো। POR plus 2 plus একটি মেয়ের ছবি, কোন দেশের নাম এটা বলো?
এত তাড়াতাড়ি আমি পারবো না, আমি ভাবি পেছনে গিয়ে ভাবি।
পিছনে গিয়ে একটা তো দেশের নাম বলো,
যাও যাও যাও,
হ্যাঁ, না পারবো না।
পারবে না? আচ্ছা ঠিক আছে, চলে যাও, চলে যাও। নেক্সট রিয়া এগিয়ে আসো।
বলো।
বলো রিয়া, ভালো করে দেখে বলো, POR plus 2 plus একটি মেয়ে, বলো কোন দেশের নাম বোঝায়? পিছন থেকে রূপা কিন্তু হাত তুলে দিয়েছে, রূপা পারবে।
রূপা এত যা পারিস না।
প্রিয় দর্শক, তোমরা যদি এটা পারো ঝটপট কমেন্টস করো কমেন্ট সেকশনে।
পারবো পারবো,
তোমার টাইম চলে গেছে।
তোমার টাইম নয়।
না, তোমার টাইম চলে গেছে।
রিয়া বলো।
পাকিস্তান।
পাকিস্তান, পাকিস্তান নয়, পাকিস্তান নয় রিয়া, পিছনে চলে যাও, তোমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবো। বলো, এগিয়ে এসো আঙ্কেল, ভালো করে দেখে বলো আঙ্কেল।
এবার যেতে চাও?
POR plus 2 plus একটি মেয়ের ছবি। আঙ্কেল দেখে বলো, দেখে বলো আঙ্কেল, কোন দেশের নাম?
পোর্টল্যান্ড।
হ্যাঁ, পোর্টল্যান্ড
পোর্টল্যান্ড। হ্যাঁ।
ল্যান্ড, ল্যান্ড কি করে হয় এখানে?
হয়নি, চলে যান। ল্যান্ড কি মেয়ের ছবি তো এখানে।
হয়ে গেছে, চান্স হয়ে গেছে।
ও আচ্ছা
হ্যাঁ, চলে যান, চলে
যাও যাও, আপনি চলে যাও, চলে যাও।
চান্স হয়ে গেছে, পিছনে চলে যান, চলে যান।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যান, চলে যান।
কৌশিক, কৌশিক বল ভালো।
আগে আগে নিয়ে নিচ্ছি, এখানে আমার ফেভারিট প্লেয়ারের দেশ পর্তুগাল।
না, আগে বলতে হবে।
পর্তুগাল, জোরদার তালিয়া, পর্তুগাল, একদম পর্তুগাল কিন্তু এটা।
এই জিনিসটা না নিলে হয়।
জোরদার তালিয়া কৌশিকের জন্য।
ও, এরপরে কে?
কৌশিক দাদা ভাই ভালো করে তাকান ডিসপ্লের দিকে, দেখুন এখানে রয়েছে এস, একটি letter, English letter S, plus রয়েছে একটি ইমোজি যেখানে বোঝানো হয়েছে সে খুব ব্যথা পেয়েছে,
দাদা আসুন।
ঠিক আছে।
দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছে। বলুন কোন দেশের নাম এটা?
ব্যথা পেয়েছে বাবা।
বলুন কোন দেশের নাম বোঝায় এটা?
ব্যথা পেয়েছে কোন দেশের নাম?
ব্যথা পেয়েছে প্লাস একটা এস আছে।
এটা কি ইংল্যান্ড?
ইংল্যান্ড নয়, পিছনে চলে যান দাদা, ঠিক আছে? এগিয়ে আসো, এগিয়ে আসো রূপা, এগিয়ে আসো।
রূপা, রূপা
রূপা ভালো করে দেখে বলো, এখানে একটি এস লেটার আছে প্লাস একটা ইমোজি আছে যার মাধ্যমে বোঝানো হয়েছে সে খুব ব্যথা পেয়েছে। বলো রূপা, না
পারবে?
পিছনে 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 যাও।
পারলে পিছনে চলে যা, এত সময় নেওয়া যাবে না।
না, পারবো না।
পারবে না?
না।
কোন দেশ মনে হচ্ছে তোমার?
এই পারবে না আবার
পারবে না, আচ্ছা পিছনে চলে যাও।
না,
বলো কে পারবে?
আমিও পারবো না।
সুমি পারবে?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। কিভাবে শ্রীলঙ্কা?
জানি না।
উল্টো পাল্টা বললেই হবে না,
এস বলো তো কি করবো, কি
আন্দাজে বলো, এই যে যা পারছে, পিছনে যাও, পিছনে
পিছনে চলে যাও।
করবো, পারবো না।
এগিয়ে আসো, কে পারবে? এগিয়ে আসো।
বলো মা, যাও। মা, ও মা কিছুই পাইনি এখনো।
মা বলো। আচ্ছা কিচ্ছু পাওনি, বলো এস প্লাস ব্যথা পেয়েছি, একটি ইমোজি, মানে একটি ফটোতে বোঝানো হয়েছে যে খুব ব্যথা পেয়েছে, মানে সে কান্না করছে এরকম কিছু। বলো কি,
দেখে মনে হচ্ছে দুটো ওয়ার্ড, কিন্তু কঠিন।
কোন দেশের নাম? ঝটপট বলো।
আমার কাছেই সব কঠিন প্রশ্ন,
<laughs> তোমার কাছে এই কঠিন না, সবার কাছে এই কঠিন। দেখো দাদা পারলো না, তুমি পারছো না, সুমি পারছে না, দিদি পারছে না, রূপা পারছে না। বলো।
এটা কে পারবে?
আমি পারবো না।
কৌশিক পারবে, কৌশিক হাত তুলে দিয়েছে, কৌশিক পারবে।
কৌশিক একা পারবে? আমরা পারবো না।
আচ্ছা না পারলে পিছনে চলে যাও। রিয়া কি মনে হচ্ছে?
যাও, পারবে?
আমি পারবো না।
কোন দেশের নাম মনে হচ্ছে না? পারবে না?
কাকু কাকু সামনে যেতে হবে
আচ্ছা ঠিক আছে,
কাকু পারবে?
কাকু।
পিছনে চলে আঙ্কেল।
আমি খাচ্ছি তো, আমি
আচ্ছা আচ্ছা আঙ্কেল, মানে ভয়ে আসতে চাইছে না ক্যামেরার সামনে,
যা আগে বলুন, আগে যান সামনে।
খেয়েছি, খিদে পেয়েছে,
তার মানে পারবে না, পারবে না
ক্যামেরার সামনে ভয়ে আসতে চাইছে না।
আমি খিদে পেয়েছে, আমি খেয়ে দিয়ে তারপরে আসছি।
আপনার রেসিপি আগে যান।
কাকু, তার মানে পারবে না।
আচ্ছা ক্যামেরার সামনে ভয়ে আসতে চাইছে না।
না পারবো না কেন, আমি খেয়ে তারপরে আসছি।
তা বলো
না, আগে পেট তারপরে কথা।
ও খেয়ে তারা আমি বলে দিচ্ছি, সরে যান সরে যান সরে যান সরে যান,
আচ্ছা বলো কৌশিক, বলো
কৌশিক দাদা,
সামনে আসতে দাও, সামনে গিয়ে বলতে হবে।
কৌশিক বলো।
এস প্লাস ব্যথা পায় মানে পেইন, মানে ব্যথা, এস পেইন।
হ্যাঁ স্পেন, জোরদার তালিয়া।
এই এটা এইরকম,
একদম ব্যথা পেয়েছে মানে পেইন হয়েছে।
আমরা তো ইমোজিটাকে ভাবছিলাম।
দেখো
হ্যাঁ ইমোজি মানে পেইন, ইমোজি আমি বারবার বলছি একটা ইমোজি স্যাড।
আমি স্যাড ভাবছিলাম।
আচ্ছা ঠিক আছে, হয়নি। দেখো এখনো এক প্লেট কিন্তু ডিম, ডাবল এগ কারি এবং পরোটা কিন্তু তাকিয়ে আছে, ভালো করে দেখো।
রূপা, ও
দাদা ভাই এগিয়ে এসছেন, ভালো করে ডিসপ্লের দিকে দেখুন। এখানে আছে কিছু খবরের কাগজ, ঠিক আছে, খবরের কাগজ প্লাস একটা জমি, ঠিক আছে। বলুন কোন দেশের নাম হতে পারে এটা?
পিছন থেকে অনেকগুলো হাত উঠে গেছে।
না পারলে পিছনে চলে যাও, না পারলে পিছনে চলে যাও।
দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও।
পারবো পারবো।
হ্যাঁ দাদা নিশ্চয়ই পারবে, আমার বিশ্বাস দাদা পারবে।
নিউজ পেপার মানে নিউজ,
হ্যাঁ হ্যাঁ, নিউজ পেপার মানে নিউজ, নিউ আর জমি ল্যান্ড, New Zealand.
নিউজ নিউ জমি, ল্যান্ড, তাহলে New Zealand.
জোরদার তালিয়া, জোরদার তালিয়া দাদার জন্য। দাদার হাতে আমি তুলে দিচ্ছি। দাদা চলুন, এগ কারি এন্ড Paratha একদম।
হ্যাঁ, thank you, thank you, thank you.
চলো বলো, আজকে এই সুমিস সিম্পল লাইফের গেমটা, এই সুন্দর শিক্ষণীয় একটা খেলা তোমাদের কেমন লাগলো?
কে পায়নি? দারুণ।
একদম। আর আমার যে সমস্ত লক্ষ লক্ষ দর্শক যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছে, তাদের উদ্দেশ্যে তোমরা কি বলবে?
তোমরা সবাই সাপোর্ট করো, আর কেমন লাগলো গেমটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দাও, আর যারা এখনো ফলো করনি ফলো করে দাও
একদম একদম।
একদম। তাহলে দেখাবে নতুন কোনো দিন, ততক্ষণ বিদায় নেওয়ার পালা।
নতুন কোনো ভিডিওর সাথে।
টাটা।
টাটা।